সম্মানীয় দর্শক, জয়নগরের প্রশাসনিক সভায় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের শিলান্যাস, একাধিক প্রকল্পের যেমন লক্ষ্মীর ভাণ্ডার, জয় জোহর, কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, তফসিল বন্ধু, সবুজ সাথী, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সামাজিক সুরক্ষা যোজনা, জমির পাট্টা সহ একাধিক প্রকল্পের অনুদানপত্র প্রদান এবং বিভিন্ন প্রকল্পের নতুন যারা আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়া হলো, টাকা দেওয়া হলো ছাত্র ছাত্রীদেরও বিভিন্ন প্রকল্পের। তো চলুন আর দেরি না করে পুরোটা লাইভ দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট এবং লাইভ ভিডিও পাওয়ার জন্য।
কৃষি দপ্তরের কৃষি পরিকাঠামোর তহবিল থেকে পরিষেবা প্রদান করছেন অনুমোদন পত্র মাননীয় মূখ্যমন্ত্রী। কৃষি দপ্তরের কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মূখ্যমন্ত্রী। কৃষি দপ্তরের প্রকল্প বাংলা কৃষি সেচ যোজনার পোর্টেবল স্প্রিংকলারের অনুমোদনপত্র হাতে তুলে দিচ্ছেন মাননীয় মূখ্যমন্ত্রী। অনগ্রসর সম্প্রদায় বিভাগের তফসিলি বন্ধুর পৌঁছে দেওয়া হচ্ছে আমাদের উপভোক্তার হাতে। জয় জোহার প্রকল্প অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগের মাননীয় মূখ্যমন্ত্রী তাদের হাতে অনুমোদন পত্র তুলে দিচ্ছেন। শিক্ষা দপ্তরের স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্প শিক্ষার্থীর হাতে শুভেচ্ছা বার্তা ও ক্রেডিট কার্ডটি তুলে দিচ্ছেন। আনন্দধারা প্রকল্পের না কঠিন বর্জ্য পদার্থের আমরা মাননীয় মূখ্যমন্ত্রী দুজনের হাতে তুলে দিলেন। আনন্দধারা প্রকল্পের ক্যাশ ক্রেডিট কার্ডের সুবিধার পরিষেবা প্রদান করলেন। হ্যাঁ, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ বস্ত্র দপ্তরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রদান করা হচ্ছে, মাননীয় মূখ্যমন্ত্রী প্রদান করছেন। নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে মানবিক প্রকল্পের সুবিধা প্রদান করছেন মাননীয় মূখ্যমন্ত্রী। এই দপ্তরেরই বিধবা ভাতা প্রকল্পের আওতায় শুভেচ্ছা বার্তা প্রদান করছেন মাননীয় মূখ্যমন্ত্রী। প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের প্রাণী পালনের উদ্দেশ্যে কৃষাণ ক্রেডিট কার্ড প্রকল্পের শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছেন মাননীয় মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মেয়াদি ঋণ প্রকল্পের অনুমোদন পত্র তুলে দিচ্ছেন মাননীয় মূখ্যমন্ত্রী।
সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষা দপ্তরের পরিষেবামূলক আরেকটি প্রকল্প ঐক্যশ্রী, দুজন শিক্ষার্থীর হাতে সেই স্কলারশিপের অনুমোদন পত্র তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। ক্ষুদ্র ছোট ও মাঝারি দপ্তরের হস্তশিল্পী তাঁতশিল্পীর তালিকাভুক্ত শংসাপত্র প্রদান করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা সকলকে ধন্যবাদ জানাই। বিভিন্ন প্রকল্পের পরিষেবা প্রদানের এখানেই সমাপ্তি ঘটল। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে।
বাসন্তী ব্লকে কলকাতা বাসন্তী সড়কে আঠেরো দশমিক সাত নয় কিলোমিটার যুগ্ম লেন এবং বাসন্তী গদখালি সড়কের নয় দশমিক আট নয় কিলোমিটার প্রশস্তিকরণ। এছাড়াও বাসন্তী হেড়ো ভাঙা সড়কে বাইশ দশমিক এক কিলোমিটার দৃঢ়ীকরণ। প্রায় একশো পঁচাশি কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তর দ্বারা নির্মিত এই দুটি প্রকল্পের ফলে এলাকার বহু মানুষ উপকৃত হবেন। ক্যানিং এক ব্লকে ক্যানিং হেড়োভাঙা সড়কের সাত কিলোমিটার দৃঢ়ীকরণ, দশ কোটি টাকা ব্যয়ে পূর্ত দপ্তর নির্মিত এই প্রকল্পে বহু মানুষ উপকৃত হবেন। জয়নগর এক ব্লকে ময়দা খাকুড়দহ বেলাইচন্ডী সড়কের আট কিলোমিটার সড়কের দৃঢ়ীকরণ।
বলো। কে?
এছাড়াও জয়নগর এক ব্লকে পথশ্রী প্রকল্পের অধীনে শ্রীপুর মোড় থেকে কাকাপাড়া মোড় পর্যন্ত রাস্তা মেরামতি।
হুম, বলো।
পূর্ত দপ্তর ও পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থা নির্মিত এই দুটি প্রকল্পে প্রায় দেড় লক্ষ মানুষ উপকৃত হবেন।
হুম, বল।
বজবজ দুই ব্লকে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ প্রকল্প।
হুম, বলেন।
জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের এই প্রকল্পে দু হাজার ছশো ছত্রিশটি পরিবার উপকৃত হবে।
হুম।
গোসাবা ব্লকের বালি দুই গ্রাম পঞ্চায়েত ও সাতজেলিয়া গ্রাম পঞ্চায়েতে দুটি কঠিন বর্জ্য ব্যবস্থাপন প্রকল্প।
হুম। হুম।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর নির্মিত এই দুটি প্রকল্পে প্রায় চুয়াল্লিশ হাজার মানুষ উপকৃত হবে। গোসাবা ব্লকে পথশ্রী প্রকল্পের অধীনে বালি এক গ্রাম পঞ্চায়েতে কংক্রিট রাস্তা নির্মাণ।
আপনি কম্পিউটারে আপনার কম্পিউটার থেকে বেরিয়ে যাবে, রিসিপ্টটা নিয়ে আসবেন।
পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থা নির্মিত এই প্রকল্পে দু হাজার তিনশো পঁচাশিটি পরিবার উপকৃত হবে।
রিসিপ্টটা আধার কার্ডটা নিয়ে আসবেন, আর এখান থেকে বেরিয়ে যাবে। হুম, রাখেন।
মগরাহাট দুই ব্লকে ক্লাস্টার ডেভেলপমেন্ট প্রকল্প।
হুম হুম। ঠিক আছে।
ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ ও বস্ত্র দপ্তর কর্তৃক নির্মিত এই প্রকল্পে প্রায় দু হাজার পাঁচশোটি পরিবার উপকৃত হবে।
হুম, ঠিক আছে।
বিষ্ণুপুর এক ব্লকে পানাকুয়া ও বিজয়রামপুরে দুটি নলবাহিত জল প্রকল্প। জনস্বাস্থ্য কারিগরি দপ্তর নির্মিত এই দুই প্রকল্পে মোট এক হাজার আটশো চারটি পরিবার উপকৃত হবে। মাননীয় মুখ্যমন্ত্রী আরও চব্বিশটি নতুন প্রকল্পের শিলান্যাস করছেন, যার সর্বমোট আর্থিক সংস্থান একশো ছেচল্লিশ কোটি ছ লক্ষ টাকা।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়ে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান পর্বে প্রবেশ করতে চলেছে। আজ প্রথমেই মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রকল্পের আওতায় অনুমোদনপত্র ও মোটর সাইকেলের চাবির প্রতিরূপ প্রদান করবেন মাননীয় মুখ্যমন্ত্রী দুজন উপভোক্তার হাতে। মৎস্য দপ্তরের বঙ্গ মৎস্য যোজনা প্রদান করা হলো। মৎস্য দপ্তরেরই অপর একটি প্রকল্প মৎস্যজীবী ক্রেডিট কার্ড মাননীয় মুখ্যমন্ত্রী দুজনকে প্রদান করছেন। এসসি এসটি ফিনান্স কর্পোরেশনের অধীনে সবুজ সাথী প্রকল্পের সাইকেল প্রদান করা হলো দুজন।